হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি।
আজকে শুক্রবার, সকাল এখন 8:50 মতো বাজে। কিছুক্ষণ আগেই বাড়ি থেকে বেরিয়েছি, যাচ্ছি একটি বিশেষ দরকারে এক বন্ধুর সঙ্গে দেখা করতে। আমার কয়েকটি জিনিস ওর কাছে রয়েছে অনেক দিন ধরে, দেবে দেবে করে আমারও আর যাওয়াই হচ্ছে না। কাল রাতে ফোন করে বলল ওয়ার্ক প্লেসে যাওয়ার সময় আমি যেন ওর সঙ্গে দেখা করে জিনিসগুলো নিয়ে নিই। আসলে আমাদের বাড়ি থেকে ওদের বাড়িটা বেশ খানিকটা দূরে, ও তো এত দূর আসতে পারবে না সকাল সকাল, তাই জন্য আমি কিছুটা এগিয়ে যাচ্ছি আর ও কিছুটা এগিয়ে আসছে।
সিগন্যালটা পড়েই যাচ্ছিল, সেই জন্য দৌড়ে পার হয়ে গেলাম। এখন চলুন হাঁটতে হাঁটতে, আর বেশি দূর নেই, স্টেশনটা একদম সামনে, আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়। ওই তো হেঁটে মনে হয় 7 থেকে 8 মিনিট সময় লাগে, তো প্রায় কাছেই চলে এসেছি।
অন্যদিন ছুটি থাকলে বেশ বেলা অবধি ঘুমোনো হয়, কিন্তু আজকে তো আর তা হলো না। ভালোই হয়েছে, বাইরের এত সুন্দর দৃশ্য আজকে মিস করে যেতাম। দেখুন এই বিল্ডিংটার সামনে কাচের একটা অংশ রয়েছে, সেখানে গোটা আকাশটার ছায়া এসে পড়েছে। বিয়ের আগে কাঞ্চন আমাকে মাঝে মাঝে ফোন করতো, তখন এই পার্কে বসে কথা বলতো। আজকে দেখলাম এই পার্কটা একেবারে ভেঙে চুরে গুড়িয়ে দিয়েছে, মনে হয় নতুন করে রেনোভেট করছে। এই দেখুন জাপানের এক বিশেষ বাস। এই বাসগুলোতে দাদু দিদারা চড়ে কোনো একটা জায়গায় যান, আমি সঠিক জানি না, ভালো আইডিয়া নেই এই বিষয়ে, তাই বিস্তারিত বলতে পারছি না। তবে দেখুন বাসটা কি সুন্দর দেখতে, তাই না? বেশ, ট্রেনে উঠে পড়েছি, সুন্দর মতো বসে পড়লাম। আর এখন আমি যে দিকটাতে যাচ্ছি এটা না টোকিওর উল্টো সাইড, ওই জন্যে সকালবেলায় অত বেশি ভিড় এদিকে হয় না। এই তো কথা বলতে বলতে প্রায় চলেই এলাম, আর মাত্র একটা স্টেশন। সকাল সকাল বেরিয়েছিলাম, তাই জন্য আর তেমন কিছু খেয়ে আসিনি, বড্ড খিদে পেয়ে গিয়েছে। এখন ওই জন্য বাড়ি এসে ভাবলাম আগেই আমি ব্রেকফাস্টটা করে নিই। একটু সকাল সকাল বেশি ভারী খাবার খেয়ে ফেললেই দেখবেন পেটটা যেন কেমন গুলিয়ে আসে, তাই জন্য কিছু না খেয়েই চলে গিয়েছিলাম। এখন বাড়িতে এসে একটু গরম দুধ নেব, এটাকে একটু মাইক্রোওভেনে আবার ঘুরিয়ে নেব, তার সাথে নেব কিছুটা কর্নফ্লেক্স। আমি আর কাঞ্চন বাড়িতে দুজন মাত্র মানুষ, দুজন হলে কি হবে, আমাদের খাবারে এত মিল, কিন্তু তারপরেও জানেন তো ব্রেকফাস্টে কিন্তু আমাদের বেশ নাক ঘোচানো একটা ব্যাপার আছে। আমি আবার এইসব ব্রেকফাস্ট একদম পছন্দ করি না, খুব দায়ে না পড়লে এরকম দুধ কর্নফ্লেক্স অথবা ওই প্যানকেক, মানে যেগুলো ইংলিশ ব্রেকফাস্ট, এগুলো খুব একটা খাই না। মাঝে মাঝে শখ করলে খাই, তবে খুব একটা দরকার না পড়লে আমার এগুলোতে একটু অ্যালার্জি আছে। তবে কাঞ্চন চটজলদি এসব খাবারই ব্রেকফাস্টে বেশি পছন্দ করে।
বেলা এখন 10টা মতো বাজে, রান্নাবান্না চাপাবো। আর যাওয়ার সময় জানেন তো এই চিংড়ি মাছগুলোকে আমি ভিজিয়ে রেখে গিয়েছিলাম, বেশ সুন্দর নরম হয়ে গিয়েছে। এখন এগুলোকে পরিষ্কার করতে বেশ সুবিধা হবে। আজকে রান্না করব আমার ভীষণ প্রিয় একটা ডাল, সেটা হচ্ছে বিউলি অথবা কলাই ডাল। এটা মূলো অথবা ধনিয়া পাতা দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে খেতে। বেশ কয়েকদিন হয়েছে সব রান্নাতেই একটু একটু করে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলে আমার বেশ ভালো লাগছে। একটা ফ্রোজেন ফুলকপির প্যাকেট ছিল, সেটাকে দিয়ে আজকে ওই চিংড়ি মাছটার সাথে রান্না করব বেশি করে ঝাল দিয়ে। এই সময় জাপানের সুপারমার্কেটগুলোতে ফুলকপির প্রচণ্ড দাম, খুব একটা দেখাও যায় না, আর যাও দেখা যায় তা ওই ছোট্ট ছোট্ট কাটছাট করা যেগুলো সেগুলো। তবে এই ফ্রোজেনগুলো সব সময় পাওয়া যায়, খেতে ভালো, অতটাও মন্দ না, কিন্তু টাটকা তাজা সবজির স্বাদ এই ফ্রোজেন সবজির স্বাদকে হার মানিয়ে দেবে, তা 100 ভাগ সত্য কথা। ওই যে চিংড়ি মাছগুলো, সেগুলোকে সুন্দর করে বেছে নিয়েছি, একটু নুন হলুদ দিয়ে অল্প ভেজে তুলে রাখবো। ফুলকপিগুলোকে আলাদা করে আর ধোয়ার প্রয়োজন নেই, তবে আলুগুলোকে একটু ডুমো ডুমো করে কেটে নিলাম। এটাকে এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। কড়াইতে আরেকটু তেল দিচ্ছি, ফোড়নে দিলাম গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। একেবারে টাটকা তাজা ফুলকপি হলে সেগুলোকে আলাদা করে ভেজে তুলে রাখলে বেশ ভালো হয়, তবে এটা ফ্রোজেন, আগেই বললাম, এমনিতেই নরম হয়েই আছে, তাই জন্য আলাদা করে ভাজতে গেলে তরকারি রান্নার সময় এগুলোকে আর খুঁজে পাওয়া যাবে না। আবার আলুগুলোও তাই বড্ড তাড়াতাড়ি গলে যায়, তাই জন্য আলাদা করে ভাজার দরকার নেই, একসঙ্গে ভেজে বেশ একটু পোড়া পোড়া হয়ে এলে এর মধ্যে টমেটো কুচি, সামান্য হলুদ, নুন, একটুখানি জিরের গুঁড়ো আর সাথে বেশি করে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে জল দিয়ে এটাকে এবার বেশ সুন্দর তেল ওঠা পর্যন্ত কষিয়ে নেব। এর মধ্যেই রান্না করতে করতে ফুলকপিগুলো বেশ নরম হয়ে গেছে, ওই জন্য বেশি জল দেব না, যতটুকুনি ঝোল রাখবো ততটাই জল দিচ্ছি। ঝোলটা বেশ সুন্দর মতো ফুটে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ওই চিংড়ি মাছগুলো। ওপর থেকে এবার ছড়িয়ে দেব বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি। এই ধনিয়া পাতার জন্যই কিন্তু এর স্বাদ একেবারে 100 গুণ বেড়ে যাবে। কী যে সুগন্ধ বেরিয়েছে, যদি একবার আপনাদেরকে সেটা শোকাতে পারতাম। প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আজকে মনে হয় কাঞ্চন প্রচুর প্রচুর খাবার খেয়ে নেবে। আমি আর কাঞ্চন আমরা দুজনেই ঝাল ঝাল করে মাছের ঝোল খেতে ভীষণ ভালোবাসি। গরম ধোয়া ওঠা ভাত আর এক পিস মাছ, সাথে একটু ঝোল, আহাহা, এটা আমাদের ভীষণ প্রিয় একটা খাবার।
এদিকে বিউলির ডালটাও বেশ সুন্দর মতো হয়ে গেছে। এখন আমি লম্বা লম্বা করে মূলোগুলোকে কেটে এর মধ্যে ছেড়ে দিলাম। ফোড়নে দেবো এর মধ্যে 5 ফোড়ন, সাথে তেজপাতা ও শুকনো লঙ্কা। তার আগে একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি, সেটা হলো 5 ফোড়ন ভাজা। অনেকেই দেখি বলে আমরা কি শুধু মাছই খাই, মাংস কেন খাই না? আসলে এদেশে বাইরে আপনি যখনই কিছু খেতে যাবেন তার মধ্যে মাংস আর মাংস, এই মাছ ব্যাপারটা না খুব একটা এদেশে নেই। তাই জন্য বাড়িতে সবসময় মাংস খাওয়াটা না আমাদের ঠিক পছন্দ না। মাংস আমি তখনই রান্না করি যেদিন আমার রান্নাবান্না করতে একদম ইচ্ছা করে না, কোনো রকম দায়সারা রান্না করার জন্য মাংসকেই আমি বেছে নিই, কারণ মাংস রান্না করার মতো সহজ আর কিছুই হয়তো নেই। এদিকে রান্নাবান্না শেষ করে আমি কিচেনটা ভালো করে পরিষ্কার করে নিয়ে নিজেও ফ্রেশ হয়ে নিচ্ছি। একটু খাবার বেড়েছি, দুপুরের খাবারটা খেয়ে নিয়ে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। প্লিজ আমার ফেসবুক পেজটাও ফলো করে দেবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.